আয়াস খাইলা?
খায় খায় না ওখানে বানায়।
খা চেষ্টা করবো, খাওয়াবো। খায়, খাইছি, ঢাকায় খায়।
হ্যাঁ, যখন মুড ভালো থাকে খায়।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel Nahar Natasha. নিয়ে এলাম নতুন একটি ভিডিও, সেটা হচ্ছে সকালবেলা। সকালবেলা আয়েশের আব্বুকে ভাপা খাওয়ায় আমি আর আয়াস চলে এলাম খালাবাড়ি, আর আয়েশের বাবা গেল একদিনের জন্য তার দাদা বাসায়। তো আমাদের আজকে শেষ দিন ঘোরার, তাই আজকে আমরা ঘুরতে যাচ্ছি। তো আজকে হচ্ছে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল। তো আয়াস, এই তো আমি আর আয়াস একদম প্যাকিং হয়ে খালা বাসায় যাচ্ছি। তার খালা বাসায় চলে এলাম। তার খালা বাসার শীতের কারণে গাছগুলো সব ময়লা হয়ে গিয়েছে। তা আমার বোনের বাসার এই জায়গাটা আমার খুবই ভালো লাগে। আমি এখানে এলে প্রচণ্ড ভিডিও করি, কারণ চারপাশে অনেক গাছ আছে। তো এখানে প্রচুর ঠান্ডা, তাই আয়াস এসে লেপের মধ্যে ঢুকে পড়েছে এবং চুপচাপ, যেই বাচ্চা কখনোই লেপের ভিতরে ঢুকে থাকে না, সেইখানে সে লেপের ভিতরে চুপচাপ শুয়ে আছে। তো এটা দেখে সবাই অবাক। তারপরে যা হবার তাকে ছাদে যেতেই হবে, তাই ছাদে এসে সে তার পছন্দ মতো সব কাজ করছে। তার পছন্দের কাজ হচ্ছে গাছে পানি দেওয়া, সেটা সে সবসময় করে, সেটা আমাদের বাসায় হোক বা খালামণি বাসায় হোক, সবসময়ই করে। তো চলুন দেখি সে কি কি দুষ্টামি করে।
ছাদে তার ঘোরাফেরা শেষ, তাই আমি ভাবলাম তাড়াতাড়ি নিচে যাই, কারণ হালকা একটু শপিং করতে হবে দিনাজপুরে। দিনাজপুরে এলে শপিং করি, কারণ ঢাকার তুলনায় দিনাজপুরের শপিং অনেক কম দামে পাওয়া যায় এবং ভালো কোয়ালিটির কাপড় পাওয়া যায়। তাই আমি আয়াস মিলে শপিংয়ে গেলাম এবং সাথে আমার আপু গেল, আর আমার ভাগ্নি স্কুলে গিয়েছে আজকে তার রেজাল্ট আনতে। তো এই তো আমরা এসেছি জুতার দোকানে। তো আমি আমার জুতা কিনতে এসেছি। তো আমার জুতা নষ্ট হয়ে গেছিলো এবং আয়াসের বাবার জুতোগুলো পছন্দ করেছি। তো আয়াসের বাবার জুতোগুলো ঢাকা থেকেই নেবে, বাট আমি এখান থেকে পছন্দ করে নিলাম। আর এখানে আমি টাকা পে করে রেখে দিলাম, ঢাকা থেকে যে কোনোভাবে নেওয়া যাবে ওই জুতোটা, কারণ আয়াসের বাবা এখানে আসতে পারবে না, তো তাই আমরা এই কাজটা করেছি। তো আয়াস এখানে বসে চিপস খাচ্ছে আর আমি বসে আছি। আমাদের জুতা নেওয়া অলরেডি শেষ, কিন্তু আর রায়তা স্কুল থেকে আসবে, তো ভাবলাম আমি রাস্তায় না দাঁড়িয়ে এখানেই বসে থাকি। তো আমরা ওয়েট করছিলাম। তো আয়াস আবার টেনশন করছে তার খালা কোথায় গিয়েছে, তার মানে তা সে তার খালাকে খুবই আদর করে। তো এই তো আমি একটা টিউবওয়েল দেখালাম, আয়াস জীবনে কখনো টিউবওয়েল দেখিনি। তো তার আপু চলে এসেছে, তার আপুর আজকে রেজাল্ট দিয়েছে। তো সবচেয়ে বড় বিষয় তার আপু এক থেকে দশের মধ্যে হয়েছে, কিন্তু তার আপুর মন একদমই খারাপ, কারণ সে এক থেকে তিন তিনের মধ্যে থাকতে পারেনি। হঠাৎ করে আসলে পড়ালেখার এই সমস্যার কারণে এগুলো ঘটনা ঘটেছে। তো বাসায় এসে আমি পোলাও খাচ্ছি, চিকেন আছে এখানে, তারপরে ভাজি আছে। আমি অল্প খেয়েছি কারণ বাইরে আমরা খেয়েছি, সিংড়া সমোসা খেয়েছি। তো এই তো আজকের ভিডিও এতটুকুই, আজকের দিনের ভিডিও। আমি এখানে দুই দিনের ভিডিও অ্যাড করেছি। একদিন হচ্ছে আমি বাসায় চলে যাওয়া, তো খাবারটা অনেক মজা ছিল আজকে। তো মজা থাকলেও কোনো বেশি খেতে পারলাম না, কারণ অনেক ঠান্ডা আর আমরা বাইরে থেকে খাবার খেয়ে এসেছি, তো এখানে এসে খেতে হবে তাই। তো আয়াস এসে কিছুই খেলো না। এটি হচ্ছে তার পরের দিন এক তারিখ দুই হাজার পঁচিশ সাল। তো এখানে আমি চব্বিশ পঁচিশ দুটি একসাথে করেছি।
তো আজকে আমাদের বাসায় চলে আসার দিন। তো আজকে আয়াসের বাবা চলে আসবে, আমাদের দুইটা বিশের ট্রেন। তো আমরা রেডি হচ্ছি। তো যাওয়ার আগের দিনে আমার বোন আয়াসের সব কিছুই করে দেয়, আমি কিছু করি না, আমি ব্যাগ গুছাই জাস্ট। এই তো খাবারের ব্যাগ রেডি, বাইরে হচ্ছে আমাদের বস্তা আছে আরও শুকনা খাবারের। আয়াস তার খালার সাথে কি জানি বলছে, আমি তখন তাকালাম, তাই হাই দিচ্ছে। তো যাওয়ার আগে আমার বোন বলে আমরা ওর সাথে সময় কাটাই, আমরা ওকে রেডি করি। আর এখানে আমার ভাগনা ভাগ্নি বসে মোবাইল দেখছে, কারণ তাদের এখানে সময় কাটানোর কিছুই নেই। বড় হলে যা হয়। এই তো আমার, তারা ভিডিও করলে একটু লজ্জাবোধ করে, তাই তারা মুখ লুকাচ্ছে। তো এটা আমার বড় ভাগিনা, আর এটা আমার ভাগ্নি, আমার বড় বোনের মেয়ে, ছেলে মেয়ে। তো এই তো আমাদের ফ্যামিলির সদস্য। আর ওখানে আমার বোন ছিল। তো শেষবারের মতো আমি আয়াস আমাদের ছাদটা ঘুরে দেখছিলাম। তো এই ছাদে অনেক স্মৃতি, আয়াসকে পেটে নিয়েও আমার অনেক স্মৃতি, আয়াস হওয়ার পরও অনেক স্মৃতি এই ছাদে। তো এগুলো আসলে স্মরণীয় হয়েই থাকবে। বাবার বাসায় আসলে সারা জীবন থাকা যায় না, যতই বলি বাবার বাসায় থাকবো, হয় না আসলে। একসময় নিজের ঘর নিজের সংসার হয়ে যায়, তাকে সেখানে যেতেই হয়, এটাই মনে হয় বাস্তবতা। তো মাঝে মধ্যে ভাবি ছেলে হলাম না কেন, ছেলে হলে এখানেই থাকতাম সারা জীবন, কেউ কিছু বলতো না। মেয়ে হলে থাকা যায় না আসলে, আপনার সমাজ আপনাকে মেনে নেয় না, থাকতে চাইলেও পারি না। তো এটাই হচ্ছে বাস্তবতা। পারিপার্শ্বিক মানুষ কেউ মানতে চায় না যে এখানে কেন থাকবে, বাবা মা চায়। তা আমি তারপরও আয়াসকে নিয়ে দেড়টা বছর, দেড়টা না এক বছর আমি এখানে একটানা থেকেছি, অনেক মজা করেছি, অনেক স্মৃতি, ভালো মন্দ স্মৃতি সবই আছে। গাছের ফুল, তা আগে আমরা এটাকে গোলাপ গা বলতাম, কারণ এখানে আমরা আয়াস যখন পেটে ছিল আমরা এখানে ছত্রিশটা গোলাপ ফুলের গাছ লাগিয়েছিলাম। তো ধীরে ধীরে আমার আব্বু গাছগুলো তুলে দিয়েছে, কারণ গাছগুলো অনেক শুকিয়ে যায়, যত্ন করার কেউ নেই, অনেকে দিয়ে দিয়েছে। তো আয়াসে তো দুষ্টামি করছে, তো আমি বলছি এগুলো করো না, এটা করা ঠিক না, আমরা বাড়ি যাব। তো আয়াস কিন্তু তার নানি বাড়িকে অলওয়েজ মিস করে। তো এই তো আয়াস রেডি, আয়াসের আপু ভাইয়া মোবাইল দেখতেছে। আয়াস তো যাওয়ার আগে কি কি দুষ্টামি করবে সে সেগুলোই আসলে বুদ্ধি করে। হুট মাহিন অনেক লজ্জা পাচ্ছে। তো আয়াসের কিন্তু সবচেয়ে ফেভারিট হচ্ছে তার ভাইয়া। ভিডিও কলে কারোর সাথে কথা না বললেও তার ভাইয়া যদি ভিডিও কলে আসে তার একদম সে ভিডিও কলে কথা বলবে। আর আয়াস যে সোয়েটারটা পরে আছে সেটা তার আপুর, তো আমি তার আপু ভাইয়ের সোয়েটার পরাই। এই তো আয়াস দৌড়াদৌড়ি করছে, তার নানি তাকে দেখছে বারবার। তার নানি এবার খুবই সিক, সবাই তার নানির জন্য দোয়া করবেন।
এই তো আজকের ভিডিও। আজকে কি কি খাবার খেয়েছিলাম, আজকে আমি খুবই সিম্পল খাবার খেয়েছিলাম, কারণ আমি একটু সিক। এখানে আপেল কেটে রেখেছে। যাওয়ার আগে আসলে অনেক খাবার হয়, সেগুলো খেতে পারি না আসলে জার্নির জন্য। সবজি, এখানে গরুর মাংস করেছে, চিকেন করেছে, চিকেনটা খেয়ে দিয়ে শেষ। এই তো আমরা যাওয়ার জন্য প্রস্তুত, সে আবার ছাদে যাবে, তাই আবার তাকে নিয়ে যাওয়া হচ্ছে। আমাদের কিছু আগের ছবি অ্যালবাম, সেগুলো মাহিন ছবি তুলছে। আমি যতবারই মাহিনকে আমাদের বাসায় আসতে দেখি, যখন বসে থাকে সে অ্যালবামগুলো বারবার চেক করে। এই তো আমার ছবি, এখানে আমি আছি, আমার একটা বান্ধবীর ভাই, আর এটা আমার বান্ধবী ছিল কলেজ লাইফে বান্ধবী। এগুলো ওই যে আমার ভাইয়ের ফ্রেন্ড, মানে আগের অনেক ছবি। এখানে আমার খুবই কম ছবি আছে, তো এই ছবিগুলো দেখছিল। তা আমাদের অ্যালবামের ছবি অনেকগুলোই নেই। এখানে আমার বোন, আমার বাবা, আমার দুলা ভাই, এই তো ছবি, সবারই ছবি, বাট আমার খুবই কম ছবি। আমার ছবি যত এখন মোবাইলেই আছে। এই তো আমি অনেক আগে আমার ভাগিনাকে নিয়ে। তো স্মৃতি, সব স্মৃতি, এই মানুষগুলো কখনো এক জায়গায় হবে না, এই স্মৃতিগুলো নিয়েই থাকবে। এটা হচ্ছে আমার খালা, এটা মাহিন ছোট্টবেলায় তার দাদি বাসায়। এই তো আমরা বেরিয়ে চলে এসেছি সব কিছু নিয়ে। এটা আমাদের যাবার টাইম হয়ে গেছে। বা আমার যতবারই ঢাকা দিনাজপুর থেকে ঢাকা আসি ততবারই আমার বাবা দিয়ে যায়, এবং যতক্ষণ ট্রেন না ছাড়ে, এটাই হচ্ছে বাবার ভালোবাসা। তো এই তো সবাই আমার বাবা মা, আমার পুরো ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালো কিছু হতে পারি। এই আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আসসালামু আলাইকুম।